ভারত ও অস্ট্রেলিয়ার মধ্যে তৃতীয় টেস্ট ম্যাচটি বেশ জমে উঠেছে। দ্বিতীয় দিন শেষে আপাতত ব্যাকফুটে রয়েছে ভারতীয় দল। ব্রিসবেন গাবাতে অনুষ্ঠিত হওয়া তৃতীয় টেস্ট ম্যাচের কথা বলতে গেলে ভারতীয় দলের অধিনায়ক রোহিত শর্মা টসে জিতেছেন এবং প্রথমে ফিল্ডিং করার সিদ্ধান্ত নিয়েছেন। ক্যাপ্টেন রোহিতের নেওয়া এই সিদ্ধান্ত প্রথম দিনে কার্যকারী হতো, কিন্তু বৃষ্টির জন্য প্রথম দিনের খেলাটি ভেস্তে গিয়েছিল। কেবলমাত্র তেরো দশমিক দুই ওভার বোলিং করার সুযোগ পেয়েছিল ভারতীয় দল। তবে দ্বিতীয় দিনে পিচ ব্যাটসম্যানদের সুবিধাজনক হয়ে ওঠে। প্রথম দিনে অস্ট্রেলিয়া আঠাশ রান বানিয়েছিল। তবে দ্বিতীয় দিনের শুরুতে অস্ট্রেলিয়া তাদের দলের দুই ওপেনারকে হারিয়ে ফেলে। শুরুতেই ওসমান খোয়াজা একুশ রান করে পেভিলিয়নে ফেরেন। এরপর নাথান কেবলমাত্র ন রান বানাতে সক্ষম হয়েছিলেন, তিনিও বুমরার বলে পেভিলিয়নে ফেরেন। তৃতীয় টেস্টে আবার একবার ছন্দ দেখান মার্নাস লাবুসেন। স্টিভেন স্মিথের সঙ্গে একটি পার্টনারশিপ গড়ে ওঠে। তবে নীতিশ রেড্ডির বলে বারো রানে উইকেট হারিয়ে ফেলেন লাবুসেন। একশো নব্বই বলে বারোটি চারে একশো এক রান বানিয়েছেন এবং ট্রাভিস হেড একশো ষাট বলে আঠেরোটি চারে একশো বাহান্ন রান বানিয়েছেন তিনি। দুজনের মধ্যে তিনশো দুই বলে দুশো একচল্লিশ রানের বড় পার্টনারশিপ গড়ে উঠেছিল। ভারতীয় দলের হয়ে জাসপ্রীত বুমরা এই পার্টনারশিপ ভেঙেছেন। তৃতীয় ম্যাচে তিনি আরও একবার পাঁচ উইকেট নিয়েছেন। বুমরার দুর্দান্ত বোলিংয়ে অস্ট্রেলিয়া দ্বিতীয় দিন শেষে চারশো পাঁচ রান বানিয়েছে। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় এমন পরিস্থিতি থেকেও কি ভারতীয় দল এই ম্যাচটি জয়লাভ করতে পারবে? এই বিষয়টিকে নিয়ে আপনার কি মনে হয় তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো বন্ধুরা, ভিডিওটি দেখে একটু ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।